নমস্কার সবাইকে, আদাব। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। এখন হইতেছে সকালবেলা, সকালবেলা এই কাজ কাম শুরু হয়ে যাইব, কারণ এখন তো কাজের দিন। এই যখন হাঁস মুরগি ছাড়বো, মুরগি তো নেই, হাঁস আছে। আর আমাকে যে তিতির পাখি গুনে তো ডিম দেয় না, পোলা আনলাম না মেয়ে আনলাম তাও তো বুঝি না। তো যখন কিনে নিয়ে আইছি তখন তো কইলো মেয়া। ডিম দিছ কয়টা? পাক পাক, ওই পাক পাক, ডিম কয়টা দিছ? ক, ডিম না দিলে কিন্তু তোকে খাওয়া বন্ধ, খাইতে দিব না কোন। হাঁসের খাওয়া মোটামুটি শেষ, আমাদের দৌড় দিব না, এক দৌড়ে একবারে যাইব গা। ওই যে দিছে দৌড়। ডিম দেয় নাই মা, ডিম দেয় নাই। কয়দিন ধরে দেয় না? চাচা রান্না, আচ্ছা, রান্না বান্না কি করবা? খিচুড়ি খাবে? কামের দিন তো। তো আজকে কিন্তু মোটামুটি অনেক কুয়াশা পড়ছে, একদম অন্ধকার হয়ে গেছে। আমি যাবো আবার বাজারে, বাজার যেতে হইব, কারণ কাকাকে নিয়ে এসে অন্তত বাজার করি নাই এখনো, বাজার করতে হইব। তো কাকা চকে দিয়ে আইছি, তো চলেন যাই একটু দেখি আমার গরম গরম খিচুড়ি রান্না বান্না করতেছে, গরম গরম খিচুড়ি খাইয়া তারপরে যাবো আবার ইয়ে বাজারে। বেশি বেলা হইলে তো আবার খিচুড়ি খেয়ে আরম না, হয়তো আগে আগেই। ওই যে এই শীতের দিনটা খুবই ভালো লাগে এবং কি ভয়ও করে, চোর ডাকাতের ভয় আছে শীতের দিনে। তো দেখা যাক, তো আমাকে একটা ভয় থাকে যে ডাকাত আহে, চোর আহে। চোর আইলে তো সমস্যা নাই, ঘরে তো কি পাইবো, ঘরে তো কিচ্ছু নাই। এমন না আমাকে লাখ লাখ টাকার মালিক, ঘরে লাখ লাখ টাকা পাইবো, তাও তো না। ঘরে পাইবো, ফ্রিজ পাইবো, খাট পাইবো, এগুলো হইব। তো যাই হোক, মানে ওই যে ডাকাত হলে যে মারধর করে, এগুলো হলো ঝামেলা। সকাল সকালই ভাইয়েরা এই যে মাটি তো অমর হলো ই দুপা আর এমুরে টান, তার জন্য এমুরের মাটি অমরে নিয়ে হইতেছে। আবার এমুরা কোপ হইলে না কাকা, তারপর আবার ওই কোলায় যাইবেন, ওই কোলায়, ওই যে ওই কোলায়, হ্যাঁ হ্যাঁ, দক্ষিণের কোলায় থেকে আবার ওই দক্ষিণ মুড়াটা ফালাইবেন, তারপর যে মধ্যের কোলায় থেকে ওই করতে থাকে।
আলি ভাঙানো, আলি।
আলি ভাঙ্গেননি, জল দিতে দিতে বিকাল হইব।
জল জল দিব।
আমার আর 120 মুঠ আলি লাগবো, ব্যাকে মিলে 300 আটি আলি লাগে, 300 আটি লাগে না, কম লাগে 300 আটির। আজকে আবার ওই যে ই ডিয়ানো লাগবো, সর্ষে ডিয়ানো লাগবো। আজকে বানানো নাই উঠে। তো ক্ষেত তো এটা 2 বছর ধরে সমান করতে চাইতেছে আর কি, সমান করা হইতেছে না। এই বছর নিয়ে গেছি, আগে মাটি কাইটে সরিয়ে নই, মাটি কাইটে সরাইলে সে সমান হইব। ইমুনের মাটি যত আল মই দিয়া ই করি তাও কামায় না, যায় না। তখন বাড়িতে যাই, বাড়িতে যাই দেখি খিচুড়ি কি দিয়ে রান্নাছে। তো এদিকে আবার ক্ষেত বুনবো, তার জন্য জঙ্গল সাফ করতেছে। আলম ভাই, জল কি কমিয়ে দিবেন সব?
জল আবার কমাইতাছে, তাহলে ফুল না ধরলে তো।
ছোট করে আকাশ ধরলে
ভাই,
ওগুলো ঠিক আছে, আমাকে
আপনার মাথা আমার মাথা সমান না।
হ্যাঁ, মাথা যদি সময় রাখতো তাহলে কি কাই খেত তো। এ পজিশন ঠিক ঠিক করবো।
আপনার মাথা আমার মাথা সমান না।
আপনার মাথা চুল কি দাদা কালো এখনো না?
না।
না রং করছেন?
না।
আজকে আমরা করবো না, ভাবে না বোঝা যায় তাই।
রোদ রোদ।
ওই যদি লোড হয় খুব পরে বাগাইতে পারে।
পানি কমে থেকে আরো বাড়ি দিমু।
ঠিক আছে, বাড়ি দিয়ে ওই কিছু মাটি বাড়ি দিলে সুন্দর।
হ্যাঁ না ঠিকই আছে। হ্যাঁ
এনে ওই হ্যান্ডে বাড়ি দিমু, এনে এনে গুছা থাকবই না, নালি বাইরে পানি নিয়ে গেলে।
হ্যাঁ আলবে আর নাই তো, ওই জন্য গাছ এমনি দিছে। কি করলাম তোমার ওই এত বের করে আলাইছ, খালি বস্তায় বস্তায় ঘুরে থিবা না মা, গোল দি খালি করে বাবা, গোল খালি যেমন কাঁচাই দিবে, গোল আর ইনো থিও না,
একটু খালি বড় দিনে বড় দিয়ে সেবা দিচ্ছে।
খালি ওই যে ওনে এক কিনে খালি এমনি করে টেবা দিয়ে থইবা, আর খালি যদি গোল যদি কাঁচা দিলে এই কাঁচাটাই হইব না। মা এই পাশে এই যে সরিষা ঝাড়তাছে না, এই যে হয়তো বা মাঝখানে কয়েকদিন বন্ধ আছিল তেল দিয়া, কারণ সর্ষে ছিল না, শেষ হয়ে গেছিল। তো এখন এই যে নতুন সরিষা এসে পড়ছে, তাও এখন দিতে পারব না, হয়তো বা 15 দিন সময় লাগবো, 15 দিন লাগবো। হ্যাঁ, যার যার তেল লাগবো সবাই যোগাযোগ করবেন। আর অন্য ওই পাশে রান্না বান্না করতেছে। আর আগে পাতাকপি দিবে
পাতাকপি দুপুরে বাজু মনে
না কই দিবে নাকি? ইয়েও তো দিয়ন যায় খিচুড়িতে,
দিয়ন যায়।
তাহলে কি আমি ধরতে নিয়ে হমু পাতাকপি?
নিয়ে হ।
আর
গাজর নিয়ে হ।
কোন আবার এই পাশে এই যে আজকে সবজি খিচুড়ি রান্না করব। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা আছে, তাই না?
হ্যাঁ, আজকে ঠান্ডা পড়ছে, এর জন্য ভাবলাম খিচুড়ি রান্না করি। এখন পর্যন্ত কুয়াশা আরো মানে বাড়তাছে, তাই না? বেলা হইতাছে আর কুয়াশা বাড়তাছে, তাই ভাবলাম যে ঠান্ডা ঠান্ডা আছে খিচুড়ি রান্না করি।
তাহলে আমি যাই দুই তিনটা গাজর আর এই নিয়ে আসি গে, পাতাকপি। হ্যাঁ,
নিয়ে
সকাল সকালই করা সবজি নিয়ে আসি। সবজি দিয়ে আজকে হলো সবজি খিচুড়ি খাবো। আর এইদিকে তো সকালবেলায় জল হেসে ফুরিয়ে হালাইল।
কাকা কি মাছ নিয়ে গেলে?
না যামু সবজি নিয়ে আরু।
আমি মাছ নিয়ে গেলে।
কৃষ্ণ ওখানে কেল দেওয়া হয়ে গেছে। ভালো করে এটি বিছিয়ে দিয়েন, চারো মোটা বিছিয়ে দিয়েন। দাও তোমার গাটি তার করে খাওয়াই হেলাম না, গাটি গেল গা ফুইলে দেখি রইল পইরে। সরিষা ক্ষেত সরিষা নষ্ট হয়ে গেছে গা। তো এখান থেকে নিমু গাজর আর হইতেছে পাতাকপি। পাতাকপি তো মোটামুটি বড় হয়েছে, পাতাকপি তো ইও নিয়ে এলাম না, কাছেও নিয়ে এলাম না এটা। আর টমেটো মোটামুটি এই যে টমেটো পাইকা যাবো গা। গাজর মনে হয় এক হাজার নেই, গাজর নিয়ে যায় গা। এই যে পাতাকপি বড় হয়ে গেছে গা। আর ফুলকপি থাকলে ফুলকপি তো শেষ, এটাও নেই। ফুলকপি কে ধরেই নেই, যদি হয়তো বা পরে ধরতে পারে তাও হয়ে যাবো গা। তোরা একটা পাতাকপি নিয়ে যাই আর একটা গাজর নিয়ে যাই। তো খেতে জানি কেরা আইছিল, নিয়ে সব কিছুই করে গেছে। গাজর এই দেখেন, এই যে গাজর দেখছেন, গাজর গুলো খুবই বড় বড় হয়েছে এখনকার গাজর। এই যে দেখছেন, এবার ক্ষেতের গাজর দেখে জানি, হ্যাঁ গাজর মাজরই করে গেছে, মানে গাছ মাছ উঠিয়ে নিয়ে গেছে। এই কত সুন্দর এই যে গাজর গুলো উঠাইছি, এই দেখেন সেরকম। আমি গাজর উঠিয়ে নই, এই যে আরো আছে, দেখা যায় গাছই করে হালাইছে। এই যে
তো খেতে গেছিল, খেতে থেকে যে পাতাকপি আর গাজর নিয়ে এসে, আর আমি যে পাশে গাছের দিকে সিম তুলছি, বেগুন তুলছি, আমার ক্ষেতের আলু, তো সবকিছু মিশিয়ে খিচুড়ি রান্না করবো।
হয়েছে। আরে পাতাকপি মানে গাছের পাতাকপি মানে নিজের টালের মানে যেমনি থাকো অমনি সুন্দর। আর এই পাশে গাজর আছে, এই যে গাজর কি সাইজ দেখছো অনু?
হ্যাঁ, বড় বড় হয়েছে।
এখন দিম গাজর দেখছো, দাও আর দিয়ে দিবেন বাবা রে।
হয়ে গেলাম।
এনে গাজর তো নরম, এনে দিবে খালি ফাল্টা ফাল্টা মুলার না, খালি ফাল্টা ফাল্টা করে দেও, ওই ব্যাগটি দেও। গাজরই তো স্বাদ।
জিমু বাত্তি
দাও দাও, খালি মুলার না ফাল্টা করে দাও। আর একটু কাটো মাথায়
না ওই যদি আগে ফালে
চলে নেও না,
হলাম না না
গাজর চুলে কেউ
না কোন দিমু।
ফাল্টা করার মধ্যে দেয়া।
আমার সবজি কাটা হয়ে গেছে, আমি সবজিগুলো ধুয়ে নিতেছি।
ওই যে কিছু আমাকে বেতে না, ওই বেতে না, এই লোক
তো আমি সবজিটা ধুয়ে নিছি, এখন কষিয়ে নিমু।
কাম করছিলাম দুলার না হিসেবে না এমন করে একটা বাতাস দিছে দিয়ে দিয়ে
সবজিগুলা দিয়ে দেই, লবণ হলুদ মরিচ দিয়ে একটু কষিয়ে নিমু।
এটা বাতাস দিলে একটু
বাবা রান্দা হেক পানসাত না,
আমি রান্না পারি কি করবো মা
রান্দা পারে
পারি ভিডিও করাও পারি, রান্নাও পারি।
তাই না? তবে আমি কান দিকে শুনছে
কান্দে না তো দুবার যাই
হ্যাঁ, কান বানছে দেখ না, নাক কান নাক কান কান বানছে। এটা কি হইলো হঠাৎ করে তোর মামি কান বানছে?
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
হ্যাঁ ঠান্ডা লাগছে। তার মামি মনে হয় মের দিছে কেরা জানি,
তুমি ছাড়া আর কেন পারবো? তুমি তো পারছো।
তাই না?
ভয়ঙ্কর থাকে আর বউ বেশি ভয়ঙ্কর থাকে,
বউ ভয়ঙ্কর থাকে না,
জামাইও বইও
ও বইও জামাইও দুইটা ভয়ঙ্কর থাকে না।
দুইজন।
তো এই যে পাশে খিচুড়ি আর সবজি মিক্সড করে হালাইছে। আমি আবার গেছিলাম চকে ট্রাক্টর এনে, তো তার জন্য দেখাইতে পারি নাই। তোমার কি খিচুড়ি রান্না হয়ে গেছে গা?
না, সোমবার দেবো।
সোমবার দিবে।
পাতিলটা ছোট হয়ে গেছে, আবার সবাই চলছে না।
মামা
তো আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে, এখন সোমবার দিয়ে দিব। শুকনো মরিচ দিয়ে দিলাম, এখন জিরা দিয়ে দিই, আদা দিয়ে দিই।
সকাল সকাল আচ্ছা শীত শীত দেখে কাকা,
কাকা দিব না লবণ? লবণ নেবো।
না
আচ্ছা শীত শীত তাই নিয়ে করলাম গরম গরম খিচুড়ি অন কি মন লাগবো?
তার ভাঙা খেয়ে এত
চাল ভাঙ্গা আওলা চাল,
এটা আলু আছে।
ভালো চাল।
আওলা চালের খিচুড়ি তো টেস্ট বেশি। লবণ টবণ লাগবো নাকি? ওখানে ওইটা ই করে ওখানে ওই যে বিছে আর 100 মোটা আলু উঠাইবেন, 190।
81 দিয়েছে।
190টা হয়েছে।
90 বলতো।
হ্যাঁ হ্যাঁ, 90 না কেন করলাম নাকি ওই তো, তাহলে হয়তো ওইরকম হয়ে দেবো।
81 হয়েছে।
তাহলে 110 মোটা আলু উঠাইবে না, এক ক্ষেত ওই যে ওই ক্ষেতে 200 মোটা না, ওই ক্ষেতে 100 মোটা, বাকি 300 মোটা হইলে তাও 5-7 মোটা বাঁচে। খিচুড়ি কেমন হয়েছে চলে তো কাকা? কষ্ট মষ্ট নিয়েন না, কারণ ব্যাগে যা আছে তাই খাওয়ার না। যদি কি করবেন
ওই যে একটু ডেরা তাই কিছু কেউ রাখাই।
ডেল জাল দিবেন না?
হ্যাঁ।
তো তাহলে ন যাই খিচুড়ি খেয়ে নাকি তাই না?
নো।
তো যাই হোক, আজকে সকালবেলা আমাদের খিচুড়ি রান্না হয়েছে। তো এই যখন সবাই খাওয়া দাওয়া করবো, কাকারা খাওয়া দাওয়া করতেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। তো আজকের ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।